আসসালামু আলাইকুম। এটা হলো হানিফের কালাভুনা, যেটা আর কি অনেক ফেমাস ওই জায়গাটা। তো আমি আসলে যেটা হয় সাধারণত নেগেটিভ সাইডগুলো তুলে ধরার ট্রাই করি, কিন্তু এইখানে আর কি কোনো নেগেটিভ সাইডগুলো আমি না পাওয়ায় আমার খুব ভালো লাগতেছে আর কি। যে এটা অবশ্যই আপনার রেটেড, রেটেড বলতে অনেক হাইপ আছে এটার, কিন্তু এইখানে যেটা হয় যে আপনি গেলে হতাশ হবেন না আর কি। অনেক জায়গা আছে যে রেটেড, যেমন আমি যেমন ইয়াতে গেছিলাম 31st নাইটে একবার বিসমিল্লাহ কাবাবে গেছিলাম, যেটা কিনা অনেক রেটেড অনেক ভালো আর কি সবাই বলে। তো আমি যাওয়ার পরে একদম মনে করেন হতাশ হয়েছি। খাসির মগজ থেকে শুরু করে আর কি আমরা 6-7 জন বন্ধু গেছি, 6-7 জন বন্ধু 6 রকমের আইটেম বা 5 রকমের আইটেম যতটুকু পাওয়া যায় সবগুলো নিছি, কিন্তু একটাও মজা ছিল না। কারণ কি, রাশ ছিল প্রচুর, ঠিক মতো বানাইতে পারে নাই, ঠিক আছে। তো এই জন্য আর কি যেগুলো আর কি আপনার ওই যে হাইপ থাকে ওইগুলাতে রাশের সময় আর কি ভালো খাবার পাওয়া যায় না। তো এই জন্য আমি ট্রাই করি নাই রাশের সময়। আমি মনে করেন যে রাশটা শুরু হয় লাইক 1টা থেকে, আমি 11টা বাজে আর কি খাবার শুরু করে দিছিলাম, মানে খাইতে গেছিলাম আর কি। তো এটা যখন থেকে বানানো শুরু করছে তখনই আমি ছিলাম। তো ভিডিওতে আপনারা দেখছেন হয়তো যে ওরা মাংস থেকে যে চর্বিটা আছে ওইটা পর্যন্ত ফালাইয়া দিচ্ছে। তারপর আপনার যে 170 টাকায় যে মাংসটা বিক্রি করতেছে ওইখানে আর কি অনেক গুরুত্ব দিয়ে আর কি মাংস দিচ্ছে, আন্দাজে টান্দাজে দিতেছে না আর কি। যেমন আপনারা তিনটা পিস দিবে মাংসের বড় বড়, প্লাস একটা কলিজা বা ফ্যাপসা যেটাই হয় ওইটাও দিবে, ওইটাও মোটামুটি বড় থাকে। তারপর আপনি যদি এইগুলা খেয়ে ফেলেন, খেয়ে ফেলার পরে একটা গেটিস বলে ওরা, মানে এক্সট্রা যেটা ওইটা দিবে আপনারা পরে গিয়ে, মানে 5 পিস মাংস দিবে 170 টাকায়, যেটা কিনা অনেক। আমি আড়াই প্লেটের মতো ভাত খাইছি। আমি খাইছিলাম হলো 12টার দিকে বা 11:30টার দিকে, আমি শেষ রাত্রে আবার 8টা বাজে ভাত খাইছি, মানে 8 ঘন্টা বেশি আমার পেটে এটা ছিল। আমার কাছে অনেক মজা লাগছে। এছাড়াও আপনার ওরা ওই কালা ভুনার পাশাপাশি মুরগি বেচে। মুরগি আমার কাছে শাকসবজির মতো লাগে, এই জন্য আমি মুরগি খাই না। আর একটা লাল ভুনা ছিল, ওইটা খাই নাই, কারণ ওই লাল ভুনার ঝোলটাই আর কি কালা ভুনায় দিয়া মানে বিক্রি করতেছিল। এছাড়া যেটা হয় ওরা মিষ্টি কুমড়া দেয়, মিষ্টি কুমড়া অনেক পুষ্টি আছে, আর মিষ্টি কুমড়ার কোনো ঘ্রাণই আসে না এই গরুর মাংসের মধ্যে, মানে খাইতে মানে জোস জোস জোস। মানে গরুর মাংস যে পৃথিবীর সবচেয়ে মজার জিনিস, এইখানে গেলে আর কি আরেকটু প্রমাণ হয় আর কি। তো এইটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। এটা হলো রাজশাহী সিটি হাটের আর কি মেইন আকর্ষণ। আপনি মনে করেন যে ঘুরতে ঘুরতে অনেক টায়ার্ড হয়ে যাওয়ার পর একটা মানে জোস একটা খাবার খাইতে পারবেন। আল্লাহ হাফিজ।